সেহেতু আমাদের মান হবে ফোর। সেমভাবে দ্বিতীয়টা হচ্ছে জিরো ওয়ান জিরো, তাহলে ওয়ানটা কোথায় আছে? দুইয়ের ঘরে আছে, তাহলে এটা হবে দুই। তারপরের মানটা হচ্ছে জিরো ওয়ান ওয়ান, তাহলে আমাদের দুইটা জিনিস অ্যাক্টিভ আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে দুই, একটা হচ্ছে এক, তাহলে দুই আর একে তিন, আমরা এখানে লিখবো তিন। এভাবে করে জিরো জিরো ওয়ান, এটা হচ্ছে ওয়ানের ক্ষেত্রে হয়, তাহলে আমরা লিখবো ওয়ান। তো আমরা উত্তরটা লিখবো এরকম one three point two four octal. এভাবে আমরা এই ম্যাথটাকে অ্যান্সার করব। ঠিক আছে, আমি এখন দেখাচ্ছি পার্ট টু আমাদের দ্বিতীয় ভিডিওতে, সেটা হচ্ছে কিছু এক্সাম্পল আমি করে দেখাচ্ছি যে ম্যাথগুলো হচ্ছে আগে রুলসের মাধ্যমে কাজ করবে, আমাদের রুলস নাম্বার থ্রি ফলো করে। এখানে আমরা দেখতে পাচ্ছি অক্টাল থেকে বাইনারি দেওয়া আছে। আমাদের নিয়ম অনুযায়ী, শর্ত অনুযায়ী আগের ভিডিওতে বলা ছিল যে যদি অক্টাল থাকে তাহলে আমাদের তিন বিট করে নিতে হবে, ঠিক আছে, যদি বাইনারিতে যেতে চাই তাহলে আমাদের তিন বিটের জন্য আমরা রাফ লিখে রাখলাম আমাদের তিনটা bit one two and four, আমাদের তিনটা বিট লেখা আছে। এই বিটের উপর ইউজ করে আমরা এই ম্যাথগুলো সলভ করব। কিভাবে সলভ করতে হয় আমি দেখাচ্ছি। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে seventy four point two five অক্টালে দেওয়া আছে, বাইনারিতে যেতে হবে। সো নিয়ম অনুযায়ী উত্তরটা আমরা লিখবো প্রথমে seven four point two five লিখবো। লেখার পর প্রতিটা ম্যাথকে আমরা তীর চিহ্ন দিয়ে আইডেন্টিফিকেশন করে দিব, ঠিক আছে। এরপর এই প্রত্যেকটা মানের এগেনস্টে আমরা বাইনারি মান বের করবো তিন বিট ইউজ করে, কারণ এখানে দেওয়া ছিল অক্টাল, এই তিন বিট ইউজ করার কারণে হচ্ছে আমাদের অক্টাল, অক্টাল থেকে বাইনারি যেতে চাচ্ছি, আর বাইনারি যাওয়ার নিয়ম এটা। এখন এখানে পাঁচ, এখানে কি পাঁচ আছে? আমাদের নাই, সেহেতু আমরা কত কত যোগ করলে পাঁচ হয় সেটাকে সেটাকে আমরা অ্যাক্টিভ করব। যেমন চার, চারের নিচে আমরা এক দিব আর একের নিচে আমরা এক দিব, তাহলে চার আর একে পাঁচ, আর শূন্য আমার লাগবে না, তাই সেহেতু আমরা শূন্য দিব। তাহলে ফাইভের মান দাঁড়ায় আমাদের ওয়ান জিরো ওয়ান। সেম ভাবে দুই, সো টু এর মান দাঁড়ায় এখানে টু এর নিচে ওয়ান, আর বাকি দুইটা নিব না, কারণ না নিলেও আমাকে দিতে হবে, কারণ তিন বিট করে আমাকে ইউজ করতে হবে, তাহলে জিরো ওয়ান জিরো। আবার ফোর মানে ওয়ান জিরো জিরো, কারণ ওয়ান মানে ফোর, আর লাগবে না, জিরো জিরো, তাহলে ওয়ান জিরো জিরো। সেভেন চার পাঁচ ছয় সাত, so one one one, so one one one, so one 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 zero zero, আমাদের এখানে দশমিক ছিল জিরো ওয়ান জিরো দশমিক one zero one, sorry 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 দশমিক হবে না, একদম ডিরেক্টলি হবে ওয়ান জিরো ওয়ান এবং বাইনারি। এটা হচ্ছে আমাদের উত্তর। এখন।